নমস্কার, আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটি হচ্ছে যে বহুভাবে শোনা যায় যে যে গাছের ফল হয়নি সেই গাছের পত্র দ্বারা পূজা করা যায় না, এটা আমরা শুনেছি। বহু পুরাতন ব্যক্তি, বয়স্ক মানুষরা এটা বলে। তো এটি কি শাস্ত্রগত কথা নাকি এটা লোকমুখে প্রচারিত হয়ে গেছে? তো সে বিষয়ে আলোচনা করছি। এটা মোটেই লোকমুখ প্রচারিত জিনিস নয়, এটি শাস্ত্রগত ব্যাপার। কারণ বরদাতন্ত্রের একটি বচনে এটি বলা আছে। সেখানে বলা হচ্ছে যে ফলশূন্য বৃক্ষ জাতই বিল্লপত্রৈস্তু নার্চয়েত সজলং বিল্লপত্রঞ্চ নির্জলং তুলসী দলং। বলছে যে গাছের ফল হয়নি এমন বেলপাতা দিয়ে, মানে বিল্লবৃক্ষের কথা বলা হয়েছে, যে বিল্লবৃক্ষে ফল হয়নি তার পত্র দ্বারা কোনোরূপ পূজা করা যাবে না। আর এই যে বেলপাতা এবং তুলসী পাতার ব্যবহারের কি বলেছে না, সজলং বিল্লপত্রঞ্চ, বিল্লপাতা বেলপাতা সজল অর্থাৎ জলে ভেজা অবস্থায় দেবতাকে দিতে হবে। আর তুলসী পাতা কি বলেছে না, নির্জলং অর্থাৎ কোনো জল থাকবে না তুলসী পাতার মধ্যে, সেটি ধোতা দুটোকেই ধুতে হবে অবশ্যই, ধৌত করতেই হবে, কিন্তু একটিকে ধৌত করার পরে ওই জলজ জল অবস্থাতেই দেবতাকে অর্পণ করতে হবে বেলপাতা। আর তুলসী পাতা যেটা, সেটা আগে ধুয়ে নিয়ে কিছুক্ষণ রেখে সেটিকে শুষ্ক করতে হবে, জলটিকে যেন শুষ্ক হয়ে যায়, তারপরে ওই শুকনো পাতাটি দেবতাকে দিতে হবে। এটা ব্যবস্থাপনা কিন্তু শাস্ত্রে আছে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হচ্ছে যে আমরা যখন তুলসী পাতার ব্যাপার নেই, তুলসী পাতা সরাসরি ভালোভাবে জলে দিয়ে ধুয়ে নেওয়া যাবে, কিন্তু বেলপাতা খুব সাবধানে ধুতে হবে। তার কারণ বেলপাতার যে বোঁটার অংশটা আছে, বৃন্ত, সেই বৃন্তের একটি শেষের দিকে একটা গাঁট থাকে, গোল মতো একটা গাঁট থাকে, যেটাকে বিল্লপত্রের বজ্র বলে। সেই বজ্রটি যেন না জলে ডুবে যায়, সেই বজ্রটি যেন জলে না ডুবে যায়, সেই বজ্রটিকে বাইরে রেখে বাকি অংশটিকে জলে ধৌত করতে হবে, সেই বজ্রটি যেন না ধোয়া। তাহলে যদি ধোয়া হয় তাহলে সেই বেলপাতা দিয়ে পুজো করা যাবে না। শাস্ত্রে সেটাই বলছে। ভবিষ্য পুরাণের একটি বচনও পাওয়া যায় যে বিল্লপত্রস্য প্লবনং বৃন্তং হিতিয়াতু প্লাবয়েত বৃন্তসং প্লাবনা দেব ফলং হরতি রাক্ষস। অর্থাৎ বলছে বিল্লপত্র ধোয়ার সময় খেয়াল করে ওই বৃন্তটা অর্থাৎ বজ্রটা, গাঁটটা, ওটি ধোয়া যেন না হয়, যেন ওটা জল স্পর্শ না হয়, ওটা খেয়াল রাখতে হবে। যদি ওইটি ধোয়া হয়ে যায় এবং সেটি দিয়ে যদি পূজা টুজা করা হয় তাহলে এই পূজার ফল রাক্ষস হরণ করে নেয়।
তো যাই হোক, শাস্ত্রে যেভাবে নির্দেশ করছে আমরা তো সেভাবে মেনেই চলব। এটা খেয়াল রাখবেন, যখন বেলপাতা ধোয়া করবেন, ধৌত করবেন, যারাই ধুচ্ছে, বাড়ির মেয়েরা, মায়েরা, দিদিরা ধোয়া ধোয়ার ব্যাপারটা করেন, তাদেরকে এটা মনে করতে হবে যে ওই বৃন্তটা, বেলপাতার যে বোঁটাটা, তার আগায় যে একটা ছোট্ট মতো গুটলি আছে, গুটি পাওয়া যায়, যেটাকে বজ্র বলে, ওটি যেন না জলে নিমজ্জিত হয়, এটা বলে দেবেন, তারা ধৌত করে দেবে। তুলসী পাতার কোনো ব্যাপার নেই, তুলসী পাতা পুরো বৃন্ত সহ ধোয়া যাবে, কিন্তু বেলপাতা ওটা করা যাবে না। আর আগে যেটা বললাম, বেলপাতা এমন বেলপাতা ব্যবহার করতে হবে যার গাছে ফল হয়েছে। যে গাছে ফল হয়নি সে গাছের বেলপাতা দিয়ে কোনোরূপ পূজা পাঠ করা যাবে না। আজকে ভিডিওটি এইটুকুনি করলাম। নমস্কার সকলকে, ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।